মুই বাড়ি যাইয়া মগো বাড়ি মগো বড় পুকুরটিতে মাছ ধরছিলাম, বুঝছেন? হ্যাঁ, মুই তো মাছ ধরতে যাইয়া যে মগো এত বড় পুকুর আর এত বড় গভীর, মুই আর কল্পনা করতে পারিনি। তাই এত বড় গভীর ভিতরে মোরা হেরম মাছ পাইনি। তা মোর বর মেয়া লাল গেঞ্জি পরিয়া কোমর সমান না মাটির ভিতরে হান দিয়ে রয়েছে। তা মোর বড় মেয়া লড়তেই পারে না। আর মোর বাইর পোলা তো এই টিটরি আতাই ধরে, আর মুই তো সাইডে দাঁড়াই রইছি। কি করবো, মুই হইছি লঙ্গি পরা। তা মুই একটু বাইলে ধরে আবার টান দিলাম। তারপর আবার এদিকে একটু পাড়ের দিক মুই উঠছি, উঠিয়া দেই কই মোর আপনজনকে তো দেখতে আছি, জিগাইতে আছি, মোরে কেউ দেখো? সবাই কয় হ্যাঁ, মুই দেখি সবাই। তা মুই একটু পাড়ের দিকে আইছি, মগো এখানে জঙ্গল, খালি জঙ্গল। তা দেই তা কই মাছ আর কি এই পাতা পিতা হান দেয়া বইয়ে থাকে, বুঝছেন? তা মোরা ইয়ে আর কি ইয়ে সালাই সালাই ইয়ে দেহি। তা মুই একটু ভাবলাম, তা মুই একটু পাতা পিতা হান দিয়ে দেহি কেমন ফিলিংস লাগে। এদিকে মোর বাইর পোলায় দেয় নেই, এ আড়ুর উপরে মোর বাইর পোলা হান দিয়ে বই গেছে। তা প্যান্ট খুললিয়া যায় দেখেন, এবারও মানে কাদার চাপে প্যান্ট খুললিয়া যায়। তা প্যান্ট খুললে গেলে করা কিছু নাই, মাছ ধরা তা ছাড়া যাইব না। তো মোর বাইর পোলা একটু আগাইতে আছে হাইটে হাইটে। এই লেগে মগো লাগে, মগো দেশে কয় ভেটকি। তো ওই সামনে বাচ্চা দুইটা আছে, ওই দুইটা একটু ভেটকি ধরে। তা ভেটকি এলার মোরা যা মাছ পাইছে, এ আছে ভেটকি এলার পাইছে ভালো। এই যাই হোক, এধারে আবার মোর বাইক নিয়ে একটু গার্ড লাইন নামতে আছে, নামে একটু বই ফিলিংস করে, আহ কি আমার মা বাইক নিয়ে আমার ফিলিংস করে বইছে, বই একটু পরিদর্শন করতেছে। আর মুই তো লাড়ি ধরিয়া ফিক্কা মারি উপর মুই। তা কি হল, মুই আর মাছ পাই না তেমন একটা। তারপর তো আতায় বোকা দেই হুতি দিয়ে মাছ আসেনি, দেই না নাই, ডেগার ভিতরে মাছ নাই। তারপর কি করে একটু আতাই উতাই দেই নাই, এখন আতাইতে থাই আতাই থাই কোনো মাছই পাইনি। কি করার, এই একটা কই মাছ পাইছি একটু ধরি, তাও আর ব্যথা পাই, কাড়ায় গুঁতা লাগে, কিছু করার নাই। তা মুই একটু মাছটা লইয়া কারে দিমু, দিতে পাই না। তা ফিক্কে মারিয়ে মুই দিলাম, কই না এটা পাতির ভিতরে থো। তারপর ফিক্কে মারিয়ে দিলাম, থুইলো। তারপর মুই আর কি এটা ওটা ডালপালা খালি তলে তলে আতাই, দেই কোনো মাছ টাছ পাইনি। তাই মগো দেশে আবার কই মাছগুলো নড়ে কি পাতার ভিতরে হাইন দিয়ে থাকে, তাই এটি এবার পাতা ভিতর দিয়ে সালাই ধরা যায়। তা পাতা আর কই মাছ কালার একই থাকে, তা ধরা সম্ভব না। তারপর ধরি আতাই উতাইয়া। তা মাছের যে দাম কই মাছের, তাই একটা কই মাছ ছাড়লেই তো লস। তা ভাবলাম তাই কই মাছগুলো তো মোর ধরতেই হইব, ছাড়া যাইব না। এই ধরতে আসি। তা কাদা ভিতরে মুই যে হাইন্দে থাই ইয়া ওড়াই যায় না, এত পরিমাণ মগো পুকুরে কাদা, বুঝছেন, ইয়া বলার বাইরে। এবারও করা কিছু নাই। তা মুই একটু আবার একটু গাল্লার ধারে আইতে আসি, বাসটা ধরি লড়ে, এইও হেইও লড়ে না, আরও জোরে হেইও টান দাও, এই উড়ে না, তো দূরও থো, আবার টান দিয়ে উড়াইতেই নি, মুই এলাম মোর পক্ষে সম্ভব না, মুই সে কেতা কথা মানুষ, মুই আর পারবো না। তা ডেঙাই ডোঙাই একটু এই সাইডে আইলাম, এ উঠতেই পারিনি, এত কাদা কাদা কাদা, এ লড়াই যায় না। তারপর কি করবো, আড়ি দিয়ে কোনো একটু মাছ টাছ দেখা যায়নি, এত কোথাও দেখা যায় না। এই এই মগো দেশে। তাই মুই একটু শখের বসে মাছটা একটু ধরতে গেলাম, হ্যাঁ তেমন একটা মোরা মাছ পাইলামই না। তা মাছ ধরতে যাই মগো লসই হয়ে গেছে, করার কিছু নাই। মগো পুকুর মগো ধরতে মন চাইছে তাই ধরলাম। তা মোরা তো আর পুকুর সবসময় ধরতে পাই না, তাই এই লেগে মোরা ধরছি। তাই একটু আন উপরে দিয়ে উপরে দিয়ে আতাইয়া যায় শেষবারের মতন।